Hello everyone, C study YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। ডিয়ার স্টুডেন্টস, আজ আমরা আলোচনা করব অ্যাসিড এবং তাদের উৎস নিয়ে। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক, এখান থেকে কিন্তু পরীক্ষায় প্রচুর পরিমাণে প্রশ্ন দেওয়া হয়। এখানে আমরা টোটাল চোদ্দোটি চোদ্দোটি গুরুত্বপূর্ণ অ্যাসিড সম্পর্কিত আলোচনা করব, তাদের উৎস কী, কী থেকে তার অ্যাসিডগুলো পাওয়া যায়, ঠিক আছে, অ্যাসিডের কী কাজ আছে সেই সম্পর্কে আমরা একটু জেনে নেব। যেহেতু পরীক্ষায় এখান থেকে কোশ্চেন দেয় সেহেতু আমরা একদমই এটাকে স্কিপ করার চিন্তাভাবনা নেব না, ঠিক আছে। এখানে oxalic acid, citric acid, uric acid, formic acid, lactic acid ও অ্যাসিটিক অ্যাসিড, এই অ্যাসিড এই অ্যাসিডগুলো অর্থাৎ এছাড়াও টোটাল চোদ্দোটি আমরা অ্যাসিড সম্পর্কে জেনে নেব। আজ আমরা করবো সেট ওয়ান, ঠিক আছে। পরের দিন নেক্সট পার্টে আমরা আর নেক্সট ভিডিওতে তোমরা এটার সম্পূর্ণ পেয়ে যাবে। ওকে, যারা ভিডিওটির পিডিএফ ডাউনলোড করতে চাও অবশ্যই গিয়ে আমাদের টেলিগ্রাম চ্যানেলটি জয়েন করে নেবে, লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া আছে। ওকে, আমাদের ফেসবুক পেজে তোমরা জয়েন করতে পারো, এখানে আমরা আপডেট দিয়ে থাকি, ঠিক আছে। আর তোমরা আমাদের এই চ্যানেল সিই স্টাডিতে তোমরা S S C G D, W B P S C, W B P, K P, rail, ঠিক আছে, সমস্ত চাকরির পরীক্ষা সম্পর্কিত যে সমস্ত স্টাডি ম্যাটেরিয়াল সেটা কিন্তু তোমরা এখানে অবশ্যই ফ্রিলি পেয়ে যাবে, ঠিক আছে। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটি জয়েন করে নাও, ওখানে আমরা প্রতিটা ভিডিওর ফ্রি পিডিএফ প্রোভাইড করে থাকি, ঠিক আছে। চলো দেরি না করে শুরু করি। প্রথমে আমরা দেখে নিই কী আছে ফর্মিক অ্যাসিড। ফার্মিক অ্যাসিডের প্রধান উৎস কি? লাল পিঁপড়ে, অর্থাৎ লাল পিঁপড়ের হুলে দেখতে পাওয়া যায় ফার্মিক অ্যাসিড, আর মৌমাছির হুলে দেখতে পাওয়া যায় ফার্মিক অ্যাসিড। এই দুটোই হলো ফার্মিক অ্যাসিডের প্রধান উৎস। ফার্মিক অ্যাসিডের রাসায়নিক সূত্র আর এখানে ফার্মিক অ্যাসিডের বৈজ্ঞানিক সূত্র যেটা আছে এখান থেকে তোমরা একটু দেখে নাও। এখানে সি কটা আছে, কার্বন একটা আছে, ওই জন্য এখানে একটা সি আছে শুধু, দুটো হাইড্রোজেন আছে, ওই জন্য এখানে দেখো দুটো এইচ আছে, এবং অক্সিজেন কটা আছে, অক্সিজেন কিন্তু দুটো আছে, ওই জন্য এখানে ডাবল ও। এর থেকে কিন্তু এসছে এই সূত্রটি সিএইচ টু ও টু, অর্থাৎ কার্বন একটা, হাইড্রোজেন দুটো, অক্সিজেন দুটো। ওকে, বিশুদ্ধ ফার্মিক অ্যাসিড একটি বর্ণহীন তীব্র ঝাঁঝালো গন্ধযুক্ত তরল পদার্থ, এটা হলো ফার্মিক অ্যাসিডের বৈশিষ্ট্য। মিথানোয়িক অ্যাসিডের অপর নাম হলো ফার্মিক অ্যাসিড, অর্থাৎ ফার্মিক অ্যাসিডকে মিথানোয়িক অ্যাসিডও বলা হয়। অ্যাসিড অর্থাৎ এই ফার্মিক অ্যাসিড হলো একটি যৌগ যা কোনো দ্রবণে দ্রবণে দ্রবীভূত হলে হাইড্রোজেন আয়ন তৈরি করে, ঠিক আছে। ফার্মিক অ্যাসিড প্রায়শই চামড়া উৎপাদন শিল্পে এবং অন্যান্য শিল্প যেমন টেক্সটাইল, রং শিল্প, ফিনিশিং প্রক্রিয়া প্রভৃতি কাজে কিন্তু আমরা ফার্মিক অ্যাসিড ব্যবহার করে থাকি। ফার্মিক অ্যাসিড আরও কী হিসেবে ব্যবহার করা হয়? অ্যান্টিব্যাকটেরিয়াল, প্রিজারভেটিভ ও কীটনাশক উভয় হিসেবে কিন্তু ব্যবহার করা হয় ফার্মিক অ্যাসিড। অ্যান্টিব্যাকটেরিয়াল প্রিজারভেটিভ মানে কি? যে ব্যাকটেরিয়া বা জীবাণুর হাত থেকে রক্ষা করা, ঠিক আছে, কোনো খাবার, কোনো জিনিস, এই সমস্ত জিনিসগুলোকে রক্ষা করার জন্য কিন্তু ফার্মিক অ্যাসিড ইউজ করা হয়। আর কীটনাশক অর্থাৎ জমিতে যে সমস্ত পোকামাকড়, অন্যান্য জীবাণু, রোগ জীবাণুর হাত থেকে ফসলকে রক্ষা করার জন্য ফার্মিক অ্যাসিড ব্যবহার করা হয় কীটনাশক হিসেবে।
ফার্মিক অ্যাসিডের একটি প্রধান ব্যবহার হলো গবাদি পশুর খাদ্য সংরক্ষণকারী এবং জীবাণুরোধী এজেন্ট হিসাবে। একটু আগেই বললাম, এখানে আমরা দেখে নিয়েছি অ্যান্টিব্যাকটেরিয়াল প্রিজারভেটিভ, তার মানে কি? অ্যান্টিব্যাকটেরিয়াল প্রিজারভেটিভ হচ্ছে জীবাণু রোধকারী, জীবাণুর হাত থেকে রক্ষা করে খাবার, ঠিক আছে, গবাদি পশুর খাদ্য। নেক্সট দেখে নিই, নেক্সট আছে অ্যাসিটিক অ্যাসিড। অ্যাসিটিক অ্যাসিড প্রধানত পাওয়া যায় ভিনিগারে, অর্থাৎ পরীক্ষায় যদি কোশ্চেন আসে অ্যাসিটিক অ্যাসিড এর প্রধান উৎস কি? ভিনিগার, ঠিক আছে, ভিনিগারে অ্যাসিটিক অ্যাসিডের জলীয় দ্রবণ পাওয়া যায়। অ্যাসিটিক অ্যাসিড বা ইথানোয়িক অ্যাসিড হচ্ছে একটি তরল জৈব রাসায়নিক যৌগ। তাহলে অ্যাসিটিক অ্যাসিডের আরেক নাম কি? Ethanoic acid. এর রাসায়নিক গঠন কি আছে? এর রাসায়নিক গঠন হলো C H three C double O H, অর্থাৎ এখানে সি কটা আছে দেখো, সি আছে দুটো, ঠিক আছে, এইচ কটা আছে টোটাল? এইচ আছে এখানে তিনটে আর শেষে একটা চারটে এইচ আছে। ও কটা আছে? ও আছে দুটো। ক্লিয়ার হলো? তাহলে এখানে রাসায়নিক সূত্র আমরা কি পাচ্ছি? সি টু অর্থাৎ দুটো কার্বন আছে, এইচ ফোর চারটে হাইড্রোজেন আছে এবং ও টু দুটো অক্সিজেন আছে, ঠিক আছে। অ্যাসিটিক অ্যাসিডের চার থেকে দশ শতাংশ জলীয় দ্রবণকে ভিনিগার বলা হয়। তাই অ্যাসিটিক অ্যাসিডের ভিনিগারের টক, ঠিক আছে, ভিনিগারের টক স্বাদ ও গন্ধের জন্য দায়ী। তাহলে ভিনিগারের টক স্বাদ ও গন্ধের জন্য কে দায়ী থাকে? Acetic acid. এবার প্রশ্ন হলো এখানে অ্যাসিটিক অ্যাসিডের যে ভিনিগার, মানে ভিনিগারের মধ্যে থাকে তার শতাংশ কী থাকতে হবে? যদি ভিনিগারের মধ্যে অর্থাৎ কোনো জলীয় দ্রবণে চার থেকে দশ শতাংশের মধ্যে অ্যাসিটিক অ্যাসিড পাওয়া যায় তবে সেই অ্যাসিটিক অ্যাসিডের জলীয় দ্রবণকে ভিনিগার বলা হয়, ঠিক আছে। অ্যাসিটিক অ্যাসিডের বৃহত্তম একক ব্যবহার হলো ভিনাইল অ্যাসিটেট মনোমার উপাদান এবং ঘনিষ্ঠভাবে অ্যাসিটিক অ্যানহাইড্রেট এবং এস্টার উৎপাদনে কিন্তু ব্যবহার করা হয় অ্যাসিটিক অ্যাসিড, ঠিক আছে। এছাড়াও আঠারোশো সাল থেকে ক্যান্সারের চিকিৎসার জন্য কিন্তু অ্যাসিটিক অ্যাসিডের ব্যবহার হয়ে আসছে, ঠিক আছে। নেক্সট দেখে নিই আমরা টার্টারিক অ্যাসিড। এটা আঙুরে পাওয়া যায়, তেঁতুলে পাওয়া যায়, সবাই জানতে তেঁতুলে পাওয়া যায় শুধুমাত্র, ঠিক আছে, কিন্তু শুধু তেঁতুল নয়, এটা আঙুরেও পাওয়া যায় টার্টারিক অ্যাসিড, ঠিক আছে। দুটো এর প্রধান উপাদান তেঁতুল এবং আঙুর, যেখানে টার্টারিক অ্যাসিড পাওয়া যায়। ওকে, টার্টারিক অ্যাসিড সম্পর্কে এখানে কি জেনে নিই আমরা? টার্টারিক অ্যাসিড হলো একটি সাদা স্ফটিক জৈব অ্যাসিড যা প্রকৃতিগতভাবে অনেক ফলের মধ্যে পাওয়া যায়, বিশেষ করে আঙুর, কলা, তেঁতুল, আপেল, চেরি, পেঁপে, পিচ, নাশপাতি এবং আনারস প্রভৃতি ফলের মধ্যে পাওয়া যায়। ওকে, কিন্তু এখানে এখানে আমাদের মেনলি মনে রাখতে হবে আঙুর আর তেঁতুল, এই দুটোই পরীক্ষা আসবে, বাকিগুলোর মধ্যে খুব সামান্য পরিমাণে পাওয়া যায়। ওকে, এর রাসায়নিক সূত্র দেখে নাও। রাসায়নিক সূত্রের এখান থেকে দেখার আগে কি আছে এখানে C H four H six O six, ঠিক আছে। এখানে পাশে দেখো এর গঠন দেওয়া আছে, গঠনটা দেখে নাও। এখানে এইচ আমরা কটা দেখতে পাচ্ছি? একটা, দুটো, তিনটে, চারটে এইচ। কটা ও আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা ও আছে, ঠিক আছে? পাঁচটা না ছটা আছে, এক দুই তিন চার পাঁচ ছটা ও আছে, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা প্রথমে কী পাচ্ছি, C four, C four, C four মানে কি, এই যে যে বন্ডগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই প্রতিটা বন্ডে কিন্তু একটা একটা করে কার্বন আছে, ঠিক আছে? যে কটা লাল সার্কেল করেছি আমি, ওখানে কিন্তু প্রতিটা একটা একটা করে কার্বন আছে, ঠিক আছে? তো সেই জন্য এখানে টোটাল চারটে কার্বন, ওই জন্য সি ফোর এইচ সিক্স, এখানে টোটাল হাইড্রোজেন ছটা আছে, সেই জন্য এইচ সিক্স হচ্ছে, এবং অক্সিজেন আছে ছটি, যার জন্য ও সিক্স। ওকে, এটি হলো এর মৌলিক সূত্র। টার্টারিক অ্যাসিডের সাইট্রিক অ্যাসিডের চেয়ে শক্তিশালী এবং তীক্ষ্ণ স্বাদ রয়েছে। তাহলে টার্টারিক অ্যাসিড সাইট্রিক অ্যাসিডের থেকে বেশি শক্তিশালী। ওকে, নেক্সট দেখি আমরা অক্সালিক অ্যাসিড। অক্সালিক অ্যাসিড প্রধানত কিসে পাওয়া যায়? অক্সালিক অ্যাসিড প্রধানত পাওয়া যায় টমেটোতে, ঠিক আছে, বা টমেটো যেটাই তোমরা বলো, টমেটোতে পাওয়া যায়। অক্সালিক অ্যাসিডের কী বৈশিষ্ট্য? অক্সালিক অ্যাসিড একটি জৈব যৌগ। এর রাসায়নিক সংকেত কী আছে? এর রাসায়নিক সংকেত হলো C two H two O four. অর্থাৎ তোমরা এখানে বুঝতে পারছো কটা কী আছে, কার্বন আছে দুটো, ঠিক আছে? এখানেও এই যে জোড়গুলো তোমরা দেখতে পাচ্ছ, এই জোড়গুলোতে কিন্তু একটা করে কার্বন আছে, ঠিক আছে, একটা করে কার্বন আছে এখানে। তাহলে দুটো কার্বন, হাইড্রোজেন আমরা দুটো পাচ্ছি এবং অক্সিজেন পাচ্ছি আমরা তিনটে, ঠিক আছে, তিনটে নয় চারটে পাচ্ছি। তাহলে সেই জন্য এর রাসায়নিক সংকেত কী হলো? C two H two O four. এটি সাদা স্ফটিকার শক্ত পদার্থ এবং পানিতে, অর্থাৎ এখানে পানি লেখা আছে, ঠিক আছে, অর্থাৎ জল, জলে বর্ণহীন দ্রবণ তৈরি করে, ঠিক আছে, অর্থাৎ জলের সঙ্গে মিশিয়ে মিশিয়ে দিলে এটা কোনো রকম কোনো বর্ণ সৃষ্টি করে না, জলের তো এমনি রং নেই, তাই তো। নেক্সট, অক্সালিক অ্যাসিডের প্রধান ব্যবহার সমূহের মধ্যে রয়েছে পরিষ্কারকরণ বা ব্লিচিং, বিশেষত মরিচে অপসারণে এটি ব্যবহার করা হয়। তাহলে অক্সালিক অ্যাসিডের প্রধান কাজ কি? অক্সালিক অ্যাসিডের প্রধান কাজ হচ্ছে পরিষ্কার করা, ঠিক আছে। ব্লিচিং পাউডার ব্লিচিং এজেন্ট হিসেবে ব্যবহার করা হয়। আর কি লোহা, কি লোহায় যে মরিচা পড়ে, মরিচা তোলার জন্য কিন্তু অক্সালিক অ্যাসিড ব্যবহার করা হয়, ঠিক আছে। নেক্সট আমরা দেখে নিই ম্যালিক অ্যাসিড। ম্যালিক অ্যাসিডের প্রধান উৎস কি? ম্যালিক অ্যাসিডের প্রধান উৎস হচ্ছে আপেল, ঠিক আছে। ম্যালিক অ্যাসিডের কী বৈশিষ্ট্য আছে? ম্যালিক অ্যাসিড প্রধানত আপেলে পাওয়া যায়। ম্যালিক অ্যাসিড হলো একটি জৈব রাসায়নিক যৌগ যা প্রধানত সি, এইচ এবং ও পরমাণু ধারণ করে। অর্থাৎ আমরা যা এতক্ষণ ধরে দেখে আসছি, সি মানে এখানে সি আছে, তাই তো, সি মানে হচ্ছে কার্বন, এইচ মানে হচ্ছে হাইড্রোজেন, আর ও মানে হচ্ছে অক্সিজেন পরমাণু নিয়ে কিন্তু ম্যালিক অ্যাসিডটি গঠিত। ম্যালিক অ্যাসিড হলো একটি জৈব যৌগ যার আণবিক সূত্র বা রাসায়নিক সূত্র সি ফোর, অর্থাৎ এখানে চারটে কার্বন আছে, ওকে, এইচ সিক্স ছটা হাইড্রোজেন আছে এবং ও ফাইভ পাঁচটা অক্সিজেন আছে, ঠিক আছে। তো এই নিয়েই ম্যালিক অ্যাসিডটি গঠিত। ম্যালিক অ্যাসিডের ব্যবহার দেখে নিই, মিশ্রি, পানীয় এবং আইসড চায়ের মতো খাদ্য পণ্যের স্বাদ বাড়ানোর জন্য কিন্তু এটি ব্যবহার করা হয়, অর্থাৎ এটা একটি স্বাদযুক্ত এজেন্ট। অর্থাৎ ম্যালিক অ্যাসিডের প্রধান কাজ কী হলো তাহলে? ব্যবহার, যেটা প্রধান ব্যবহার হলো খাদ্যের স্বাদ বাড়ানো, ঠিক আছে। সাইট্রিক অ্যাসিড, এটা আমরা অনেকেই জানি সাইট্রিক অ্যাসিড কিসে পাওয়া যায়? সাইট্রিক অ্যাসিড লেবুতে পাওয়া যায়, বিশেষ করে পাতি লেবুতে। ওকে, সাইট্রিক অ্যাসিড কি একটি দুর্বল জৈব অম্ল, ঠিক আছে। যেহেতু একটি দুর্বল জৈব অম্ল সেহেতু এটা আমরা সরাসরি গ্রহণ করতে পারি, ঠিক আছে। নেক্সট কী বলেছে? এটির রাসায়নিক সংকেত হলো C six H eight O seven, ঠিক আছে। এখানে আমি তোমাদের এর যে গঠনের ডায়াগ্রামটা রাখি, ঠিক আছে, তোমরা এখানে বুঝতে পারবে। সি সিক্স মানে কি? সি সি সিক্স মানে হচ্ছে ছটা কার্বন আছে, এইচ এইচ এইট মানে আটটা হাইড্রোজেন আছে, ঠিক আছে, আর ও সেভেন মানে সাতটা অক্সিজেন আছে, ঠিক আছে। প্রকৃতিতে লেবু জাতীয় ফলে এই অম্লটি পাওয়া যায়, মানে যত রকমের লেবু আছে প্রায় সব, প্রায় নয় সব লেবুতেই কিন্তু সাইট্রিক অ্যাসিডটা পাওয়া যায়। প্রাণ রসায়নে সবাত শোষণকারী জীবদেহে সাইট্রিক অ্যাসিড চক্র এর একটি অন্তর্বর্তী যৌগ হলো সাইট্রিক অ্যাসিড, ঠিক আছে। অর্থাৎ প্রাণ রসায়ন মানে কি? জৈবিক প্রাণ, ঠিক আছে, যে সমস্ত জিনিসের প্রাণ আছে সেই টোটালকে একসঙ্গে প্রাণ রসায়ন বলা হচ্ছে। এবং সবাত শোষণকারী জীবদেহ অর্থাৎ যে সমস্ত জীবেরা সবাত শোষণ করে, ঠিক আছে, সবাত শোষণে অংশগ্রহণ করে। শোষণ দুই প্রকার আমরা জানি, একটা সবাত শোষণ, একটা অবাত শোষণ, ঠিক আছে। তো সবাত শোষণে অংশগ্রহণকারী জীবদের যে সাইট্রিক অ্যাসিড চক্র তৈরি হয় তার প্রধান উপাদানই কিন্তু হচ্ছে এই সাইট্রিক অ্যাসিড। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এটা আমরা প্রথম পার্ট করলাম আজকে। আজকে আমরা কটা অ্যাসিড সম্পর্কে জানলাম, বাদ বাকি চোদ্দোটির মধ্যে যে কটা বাকি আছে আমরা আমি তোমাদেরকে পরের ভিডিওতে দিয়ে দেবো, ঠিক আছে। আরেকবার বলে দিই, যদি পিডিএফ ডাউনলোড করতে যাও গিয়ে আমাদের টেলিগ্রাম চ্যানেলটি জয়েন করো, সি স্টাডি আছে নাম, ঠিক আছে। আর এই ভিডিওর ডেসক্রিপশানে তুমি লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে গিয়ে সরাসরি জয়েন করে নিতে পারো, ঠিক আছে। সেখান থেকে ফ্রি পিডিএফ ডাউনলোড করে নাও, এখান থেকে ভিডিও দেখছো পিডিএফটাও নিয়ে নাও, যদি মনে হয় প্রিন্ট আউট করে নিতে পারো, কিংবা নিজের ফোনে রাখলেও চলবে, নিজের নোট বানিয়ে নাও, ঠিক আছে। তো এগুলো কিন্তু পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট, ওই জন্য তোমাদের জন্য এগুলো নিয়ে এসেছি যা যাতে তোমাদের এগুলো অ্যাভেলেবেল হয়, তোমরা জিনিসগুলো জানতে পারো এবং পরীক্ষায় একটা গুড স্কোর করতে পারো, ঠিক আছে। আমাদের ফেসবুক পেজে তোমরা জয়েন করতে পারো, ফেসবুক পেজের নাম আছে Competitive Exam Study, link আছে ডেসক্রিপশানে দেওয়া। সেন্ট্রাল গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্ট সমস্ত পরীক্ষার স্টাডি ম্যাটেরিয়াল তোমরা এখানে পেয়ে যাবে এবং সকল স্টাডি ম্যাটেরিয়াল একদম উপযুক্ত পরীক্ষার জন্যই কিন্তু এগুলো তৈরি করা হয়, ঠিক আছে। তোমাদের জন্য কথা বিশেষ করে মাথায় রেখে। তো আমাদের যদি ভিডিওটি ভালো লাগে, তোমাদের হেল্পফুল মনে হয়, অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো যাতে তারাও উপকৃত হয় তোমার মতো, এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, C study competitive exam study subscribe করে রাখো। এমন ধরনের ভিডিও আমরা তোমাদের জন্য প্রতিদিনই নিয়ে আসি। ধন্যবাদ আরেকবার, চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।